এ মা, এ চারিদিকের অবস্থা কি করে রেখেছো?
কেন, কি করেছি আমি?
ওর জন্যই প্রথমে বলছিলাম বিড়িটা একটু কম কম খাও, দেখো তুমি চারিদিকে ধোয়া ধোয়া করে ফেল দিয়েছো। কিলো 3 2 কেজি কড়াইশুটি নিয়ে আসবানি, বাজারে যাচ্ছি, কি বলিস?
अच्छा
হ্যাঁ হ্যাঁ, নিয়েই যাই, কাজে দেবে না।
ठीक है।
তোর কাছে রায় চাইনি, ছাড়াতে পারবি না কম করে নেব? মামনি, তোমার কাছে যে কথাটা বললাম এই কথাটা যেন দুই কান হয় না, আমি যেন শুনি না তুমি এক কানেতে দুই কান করেছো, মনে থাকে যেন। আর ওর কাছে বলবা না।
ঠিক আছে।
A few moments later.
Home, একটু দাঁড়াও।
কি ব্যাপার, তোমার না বলেছি কিছু বলবা না?
মানে ঠিক আছে
1 hour later.
বাবু শোন,
কি ব্যাপার, তুমি এইখানে উপরে উপরে শুরু করে দিয়েছো? তোমার বলেছি না একদম চুপ।
3 hours later.
কি ব্যাপার, তুমি কাকির ধারে এসে উপরে উপরে শুরু করে দিয়েছো? তোমার না বলেছি একদম চুপ।
তুই একটু শোন, আমার পেটের ভিতরে কিরকম বুড়ুর বুড়ুর করে যাচ্ছে, আমি কথাটা বলতে পারতেছি না। তুই একটু শোন, একটু শোন, একটু শোন, একটু কানে দে, শোন শোন, একটু আমার পেটে দে, কানে দে, দেখ কিরকম বুড়ুর বুড়ুর করতেছে।
তোমার পেট ফাটিয়ে চৌচির হয়ে যাবে, তবুও তুমি কারোর ধারে বলবা না। আমি এক কথার মানুষ, কারোর ধারে বলবা না। এসো আমরা পরিচয় করি। নমস্কার, আমি ধোয়া তুলসী পাতা, আর তুমি?
আমি আমি আঝরা বাস। এদি, তুই এবার কোন জামা কাপড় পরে এবার রং খেলবি?
ও পরবানি একটা কত পুরন জামা কাপড় রয়েছে, একটা পরলেই এলো।
अच्छा।
আমার না একটাও খারাপ খারাপ জামা নেই, এবার কি পরে রং খেলি বলতো আমি?
টুকটুকি, সন্ধ্যাবেলা কালী পুজোর মেলায় যাবি? আমি যাবো, তো জামাইবাবু যাবে, আদিত্য যাবে, তুই যাবি?
না রে, ঘুরতে যাওয়ার মতন একটাও ভালো জামা নেই।
এই চেপে শো, চেপে শো, চেপে শো, চেপে শো।
চেপে শোবো মানে?
তুমি আর একটুখানি চেপে শুলে আর একজনের সৎ জায়গা হয়ে যাবে।
এটা কি তোমার বাস নাকি? ওর জন্যই বলি এবার বাসের কন্ট্রাক্টরিটা একটু ছাড়ো।
দাঁড়াও, আমি বাড়ি গিয়ে মার সঙ্গে সব বলে দেবো।
কি বলবে তুমি?
এই যে তুমি আমারে, আমি শ্বশুর বাড়ি আইসে আমার সব কাজ বাজ সারাচ্ছ।
হ্যাঁ, এখন আমার বাবার বাড়ি বসে কাজ করছো, তোমার খুব গায়ে বাজছে। আর আমি যখন তোমার বাবার বাড়ি বসে কাজ করি তার বেলায়।
लेकिन एक सेकंड।
এটুকু কি শুনছে বুনু?
হ্যাঁ বল।
আচ্ছা, তুই এত আকাশ করে বেড়াস কেন? আজ পর্যন্ত কি কোনো একটাও ভালো কাজ করেছিস?
হ্যাঁ দিদি, করেছি।
তাই কি করেছিস শুনি?
আমি একদিন স্কুল থেকে হেঁটে হেঁটে বাড়ি আসছি।
আচ্ছা।
তখন দেখি একটা দাদু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি আসছে। তখন ওই দাদুটার পিছনে আমি একটা কুকুর লাগিয়ে দিই, তারপরে ওই দাদুটা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গিয়েছে।
लेकिन एक
কি রে, এখানে বসে রয়েছিস? কালকে তো হোলি, রং কিনতে যাবি না? কি প্রিপারেশন নিচ্ছিস তুই? আমি রং কিনতে যাচ্ছি, যাবি আমার সাথে? চল।
আচ্ছা।
না রে, এবার আর খেলবো না। এর আগের বার যাকেই বলি হ্যাপি হলি, সে বলে হ্যাঁ হলাম, তাতে তোর কি?
দাঁড়াও তো একটু।
আরে সে লাদেনের জন্য সিম্পল রঙ আনছিলাম, সেই রঙই শেষ করে ফেলছি।
দেখ দেখ, আমি কইছি
কি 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 আরেকবার বলুন।
কষ্ট লাগে মনে হয়, কষ্ট লাগে সবকিছু এই মানুষের।
এটা দেখতে ভালো লাগছে।
என்னோடு நீ உன்னோடு நான் ஒன்றாகும் நாள், என்னோடு நீ உன்னோடு நான் ஒன்றோடு நாம் ஒன்றாகும் நாள்.
আমার এই সুখের দিন আর দাঁড়া, দুজন মাথায় বাউদারে আমার রূপস ভরা। কই কি ঠাকুর, এরা যে কয়দিন থাকে তুমি একে মঙ্গল করো, যত ঝড় বৃষ্টি আসুক তুমি এদের ভাসে থাকো, এরা যেন সুস্থ জীবনে বাঁচতে পারে আর স্বামী স্ত্রী বাচ্চারা নেই যেন এরা সুখে থাকে। ঠাকুর আমি তোমার কাছে এই প্রার্থনা করি বাবা।
দেখেছো বৌমা, বুলেটের কি সুন্দর আওয়াজ, একদম একের বুলেট।
ওরকম বুলেট আমার কাছেও আছে।
কই দেখি?
এই দেখো। দেখিস, এড়ে বলে বুলেট, একদম গট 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 করে উঠবে।
Later.
তো যাইবো না, আমার সারাক্ষণ কাজ করায়, এত কাজ করায়, এত কাজ করায়, আমি রেস্ট নেওয়ার মানে সময়ই পাই না, আমার আর ভাল লাগে না জানিস। তো জামাইয়ের সাথে বিয়ে করে আমার জীবন একদম সর্বনাশ হয়ে গেছে।
কোথায় তোর জীবনে সর্বনাশ হয়েছে? তোর জীবনে তো আদিত্য হয়েছে। ঠিক বলিস না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস।